সবকিছু ভাসিয়ে নিল, গ্রামের প্রতিটি গলি ফাঁকা করে দিল। অশ্রু সমুদ্র সীমাহীন ব্যথা, ছাদের নিচেও মিলল না জীবনের গাথা। বানেলো খেত খালি, ঘরটা যেন শুধুই মাটি। স্বপ্নের শহরে ছড়াল অন্ধকার ঘন। আশার প্রদীপ এবার চালাতে হবে, আবার নতুন করে ঘর করতে হবে। বানেলো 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 বানেলো, সব কিছু ভাসিয়ে নিল, গ্রামের প্রতিটি গলি ফাঁকা করে দিল। অশ্রু সমুদ্র সীমাহীন ব্যথা, চাঁদের নিচেও মিলল না জীবনের গাথা। বানেলো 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 বানেলো, খেত খালি, ঘরটা যেন শুধুই মাটি। স্বপ্নের শহরে ছড়াল অন্ধকার ঘন। আশার প্রদীপ এবার চালাতে হবে, আবার নতুন করে ঘর করতে হবে। বানেলো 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 বানেলো, সবকিছু ভাসিয়ে নিল, গ্রামের প্রতিটি গলি ফাঁকা করে দিল। অশ্রু সমুদ্র সীমাহীন ব্যথা, ছাদের নিচেও মিলল না জীবনের গাথা। বানেলো খেত খালি, ঘরটা যেন শুধুই মাটি। স্বপ্নের শহরে ছড়াল অন্ধকার ঘন।
মহারাজ, পুরো রাজ্য জুড়ে ভয়ানক বন্যা এসেছে।
আশার প্রদীপ এবার চালাতে হবে।
রাজ্যের সব নাগরিক এতে ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ মহারাজ, অনেক মানুষের ঘর এই প্রলয়ে ডুবে গেছে, তো অনেক মানুষের মাল আর জিনিসপত্র জলে ভেসে গেছে,
রাজ্যের সম্পর্ক অন্য রাজ্যের সাথে করা যাচ্ছে না এবং রাস্তাঘাট ও পথঘাট জায়গায় জায়গায় ভেঙে পড়েছে।
আর অনেক সেতুও ডুবে গেছে, বেশ ক্ষয়ক্ষতি হয়েছে।
মহারাজ, এ কথা সত্যি যে খুব বড় ক্ষতি হয়েছে। অনেকের ঘরে খাওয়ার পর্যন্ত কিছু অবশিষ্ট নেই। আমাদের দ্রুত তাদের কাছে সাহায্য পৌঁছে দিতে হবে, নাহলে তারা না খেয়ে মরবে মহারাজ।
মহামন্ত্রী মশাই, আজই কাউকে পাঠিয়ে বন্যা কবলিত এলাকায় কি লোকসান হয়েছে তার একটা অনুমান আনতে পাঠান। আমি খুব তাড়াতাড়ি এই লোকসান যা হয়েছে তার ভরপাই আমি করব এবং উপযুক্ত পদক্ষেপ নেব।
আমি বিষয়টা খতিয়ে দেখেছি মহারাজ। কিছু মানুষ তো বাড়ির ছাদে থাকতে বাধ্য হচ্ছেন, আর কিছু মানুষের তো থাকার জন্যে ঘরই নেই, তাই ওরা যাযাবরদের সাথে বাইরে পালিয়ে চলে যাচ্ছেন।
তো ঠিক আছে কোষাধ্যক্ষ মশাই, এই ব্যাপারে যত তাড়াতাড়ি সম্ভব যা লোকসান হয়েছে তা তাড়াতাড়িভাবে ভরপাই করা হোক, আর তাতে যত ধন আমাদের প্রয়োজন তা সবটাই যেন কোষাগার থেকে উপলব্ধ করা হয়। আর হ্যাঁ, যারা যারা এতে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেককেই আমরা সাহায্য করব। তবে কোনো ব্রিজ বা বাঁধ যদি ভেঙে যায় তাহলে তা অবিলম্বে মেরামতের কাজ শুরু করা হোক।
আজ্ঞে মহারাজ।
খুব ভালো মহারাজ, খুব ভালো। এমন সুযোগ আর আসবে না। আমি এই সব কাজের কৃতিত্ব নিজের নামে করে নেব, আর রাজ্যের মানুষের মধ্যে নিজের মর্যাদা আরও বাড়িয়ে নেব।
আপনি আবার কি চিন্তায় ডুবে গেলেন রাজগুরু মশাই? এ সমস্ত কাজ আপনার দায়িত্বেই কিন্তু হবে, তাই আপনি এখন থেকেই কাজে লেগে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি সম্পূর্ণভাবে নজর রাখব। যত তাড়াতাড়ি সম্ভব সব কাজ শেষ করে আপনাকে জানাবো। আপনি একেবারে নিশ্চিন্ত থাকুন, রাজ্যের কোনো নাগরিককে কোনো অসুবিধা হতে দেব না।
মহারাজ, সমগ্র রাজ্যে ভয়াবহ বন্যা চলছে। রাজ্যের সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করছে। মানুষ খাবার ও পানীয় জলের অভাবে মারা যাচ্ছে মহারাজ।
হ্যাঁ, আমি জানি যে এই সব বিজয়নগর রাজার কৃষ্ণদেব রায়ের একটা কৌশল। সে তার রাজ্যের জমে থাকা জল আমাদের রাজ্যের দিকে খুলে দিয়েছে, যার কারণে এখানকার পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে। যাই হোক, আমরা অবশ্যই তাকে এর জন্য একটা শিক্ষা দেব।
কিন্তু মহারাজ, এর থেকে বেরিয়ে আসার কিছু উপায় বের করতে হবে, নইলে রাজ্যের নাগরিক বেফালতু মারা যাবে মহারাজ। অর্থনীতির অবনতি ঘটবে। মানুষের খাওয়ার জন্য কোনো শস্য বেঁচে নেই, পশুদের খাওয়ার জন্য কোনো কিছু অবশিষ্ট নেই মহারাজ। সব কিছু জলে ডুবে গেছে মহারাজ।
আমি দেখছি কি করতে পারি।
পুরো রাজ্যে বন্যা হয়ে গেছে। মহারাজের কাছে এই খবর আছে না নেই?
হ্যাঁ, আছে তো।
তাহলে মহারাজ কিছু করছেন না কেন? লোকজন কত কষ্ট পাচ্ছে।
মহারাজ আজকেই রাজদরবারে আদেশ দিয়েছেন।
বন্যাতে উদ্ধার কার্য যুদ্ধকালীন পরিস্থিতিতে শুরু করতে হবে। আর সাথে এটাও বলেছেন যে এই উদ্ধার কার্যের জন্য যা অর্থের প্রয়োজন তা তিনি অবশ্যই দেবেন। আশা করা যায় যে আগামীকাল থেকে মানুষের কাছে এই সুযোগ সুবিধাগুলো পৌঁছে যাবে।
শুধু টাকা পয়সা দিয়ে হবে না, এটা মন থেকে চেষ্টা করতে হবে।
<laughs> আজকাল দেখছি তুমিও বেশ ভালো ভালো কথা বলা শুরু করেছো।
এর মানে কি? আমি আবার কোথায় ধাঁধা বললাম?
ধন মন এসব আবার কি কথা?
তার মানে এটাই যে শুধু টাকা পয়সা দিলে হবে না, সেই টাকা পয়সা ঠিকমতো ব্যবহার হচ্ছে কিনা সেটাও দেখতে হবে। নইলে দেখা যাবে রাজার কর্মচারীরা এই বলে রাজার কাছ থেকে টাকা পয়সা তো নিয়ে নিল, কিন্তু এর লাভ সাধারণ জনগণ পেলই না।
তুমি ঠিক বলেছ। আমারও ঠিক এই কথাটাই মনে হয়েছে যে মহারাজ এই দায়িত্ব রাজগুরুর উপরেই দিবেন। ও তো নিজে কোথাও আর যাবে না, বাস বসে বসে খালি দায়িত্ব নেবে। উনাকে যা বলা হবে উনি সেটাই মেনে নেবেন। এইভাবে আর কিভাবে কাজ করা যাবে, আর কতটা হবে এটাও সবাই জানে।
রাজপুরোহিত মশাই, আজকাল বেশিরভাগ সময় দেখা যাচ্ছে প্রতিদিন কিছু না কিছু প্রাকৃতিক বিপর্যয় আসছে। এমনটা কেন হচ্ছে? আপনি আপনার অভিজ্ঞতা থেকে কিছু কি বলতে পারেন আমাদের?
মহারাজ, এটাই সৃষ্টির পুরো চক্র। আগামী দু বছরের অতিরিক্ত বৃষ্টিপাত এবং আগামী দু বছরের খরার সম্ভাবনা রয়েছে। এখানে মানুষেরা কিছুই করতে পারে না। সমুদ্রের জল যখন উষ্ণ থাকে তখন বৃষ্টিপাত বেশি হয় এবং ঠান্ডা থাকলে কম।
আচ্ছা, তাহলে এটাই কারণ যে এবার এত ভয়ঙ্কর বন্যা এলো। হুম।
হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই বলেছেন। মনে হচ্ছে পরের বছরই ঠিক এমনিই হবে।
আমাদের রাজ্যে যে ত্রাণের ব্যবস্থা করা হলো তার কতদূর কাজ এগিয়েছে?
মহারাজ, মহামন্ত্রী মহাশয়, রক্ষামন্ত্রী মহাশয় সেই কাজেই ব্যস্ত আছে।
অনেক দিন ধরে দুজনকে দরবারে দেখা যাচ্ছে না।
দুজনেই দিন রাত এক করে সেই কাজে নিয়োজিত রয়েছেন মহারাজ, ব্যস্ত রয়েছেন, তাই তাদের দরবারে আসার সময় হচ্ছে না।
কাজ শেষ হলেই তারা আপনার সামনে উপস্থিত হবেন মহারাজ।
খুব ভালো, যখনই কাজ শেষ হবে আমাকে তৎক্ষণাৎ জানাবেন। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবেন, রাজ পুরোহিত মশাই এটা বললেন যে আগামী বছরও আবারও বন্যা হতে পারে। তাই বন্যা থেকে বাঁচার জন্য আমরা যে কাজ এখন করছি সেটা যেন আমাদের দ্বিতীয়বার না করতে হয়। কাজ এমনভাবে করুন যেন সামনের বছর বন্যা আসলেও তা থেকে আমরা যেন বাঁচতে পারি। বন্যাকে হয়তো আটকানো যাবে না, কিন্তু সেই বন্যা থেকে বিপদ যা আসবে তার থেকে বাঁচার উপায়টা আমাদের শক্তপোক্ত করে বানাতে হবে।
আপনি নিশ্চিন্ত থাকুন মহারাজ, ঠিক তেমনটাই হবে।
ঠিক আছে।
বলুন রক্ষামন্ত্রী মহাশয়, কেমন চলছে সাহায্যকর্ম?
ঠিকই চলছে রাজগুরু মহাশয়, যেহেতু ক্ষতি বেশি হয়েছে তাহলে অবশ্যই সময় বেশি লাগবে।
আপনি ঠিকই বলেছেন, কিন্তু মহারাজের কথা হচ্ছে কাজটা দ্রুত শেষ হওয়া উচিত। আজও রাজদরবারে প্রশ্ন করেছিলেন আপনাকে নিয়ে।
আমি আপনাকে একটা কথা বলতে চাই রাজগুরু মহাশয়।
বলুন, কি বলতে চাইছেন?
কিছু জায়গা এমন আছে যেখানে সাঁকো তৈরি করা সম্ভব নয়। ওখানে লোকজনদের সুবিধার জন্য আমি একটা তৎকালীন ব্যবস্থা করেছি।
এটা কেন? যদি অর্থের সমস্যা হয় তবে জানান। মহারাজের আদেশ হলো খরচের চিন্তা করতে হবে না, তিনি রাজকোষ খুলে রেখেছেন, শুধু কাজটা ঠিক মতো হতে হবে। বুঝতে পারলেন?
হুম, কিছু অর্থ পাওয়া গেলে তাহলে এটা সম্ভব।
কোনো সমস্যা নেই, আমি কোষাধ্যক্ষকে বলে দেব, আরও অর্থ পেয়ে যাব। আপনি শুধু কাজটা সঠিকভাবে করুন।
ঠিক আছে, তাহলে এমনটাই হবে।
মহারাজ, রাজ্যে আসা বন্যার প্রতিকার কাজে নিয়োজিত আমাদের রক্ষামন্ত্রী মহাশয় ও মহামন্ত্রী মহাশয় এখন ফিরে এসেছেন।
হুম, এটা তো খুব ভালো কথা।
এখন রাজ্যে কোথাও কোনো সমস্যা নেই। সব ভাঙা সেতু এবং রাস্তার মেরামতের কাজ শেষ হয়েছে। রাজ্য থেকে পালিয়ে যাওয়া মানুষেরা এখন আবার ফিরে আসতে শুরু করেছে মহারাজ।
এটা তো খুব ভালো কথা। তবে দেখতে হবে রাজ্যের এমন কোনো জায়গা বাকি নেই তো যেখানে কাজ আমাদের বাকি থেকে গেছে।
মহারাজ, আমি শুধুমাত্র ওই ডোবার এলাকায় আমি কাজ করেছি যেখানে সৈন্যদের প্রয়োজন ছিল। রাজগুরু মহাশয়, রক্ষামন্ত্রী মহাশয়, নির্মাণমন্ত্রী মহাশয়, ইনারাই ভালো মতো বলতে পারবে।
হুম, আমি তো ওই ভাঙা রাস্তা দিয়েই রাজদরবারে আসলাম। রাস্তাতে একটা জায়গায় ভেঙে যাওয়ার জন্য জলের মধ্যে দিয়েই আসতে হলো। তাহলে এ কিভাবে বলছে যে সব জায়গায় মেরামত কাজ শেষ হয়ে গেছে? অবশ্যই এর মধ্যে কিছু না কিছু গড়বড় আছে। অবশ্যই রাজকোষাগারে কোনো বড়সড় ক্ষতি করা হয়েছে। এখনই যদি এই ব্যাপারটাকে আটকানো না যায় তাহলে এইভাবেই এরা রাজকোষের ক্ষতি করতেই থাকবে। হুম, আমি কিছু একটা ব্যবস্থা করি।
প্রজার খুশিতেই রাজারা খুশি হন, আর সত্যিই তাই। আমি প্রথমেই ভেবেছিলাম যে আপনারা এই কাজটা খুব ভালোভাবে সম্পন্ন করবেন, আর আপনারা আমার ভাবনাকে একদম সফল করেছেন। আপনার কাজটাকে খুব ভালোভাবে সম্পন্ন করেছেন। রাজগুরু মশাই, আপনার কাজে আমি অনেক খুশি হয়েছি, তাই আপনাকে আমি উপহার দিতে চাই।
মহারাজের জয় হোক। মহারাজ, আমরা সবাই আপনার দাস। আপনার আদেশ পালন করাই আমাদের কর্তব্য মহারাজ।
আপনি ঠিকই বলেছেন মহারাজ। যত তাড়াতাড়ি এই কাজটি করা হয়েছে তার জন্য এরা সবাই পুরস্কার পাওয়ার যোগ্য।
তুই কি ভাবিস আহম্মক যে পুরস্কারের অধিকার শুধু তুই? আমি তোর মামা, তোর মামারে, তোর থেকে অনেক বেশি বুদ্ধি আছে আমার।
মহারাজ, আমি তো বলছি যে আপনার এটা দায়িত্ব অবশ্যই যে আপনি নিজে গিয়ে এই রাজ্যের লোকের সাথে দেখা করুন। তাদের খুব বড়সড় প্রাকৃতিক দুর্যোগ থেকে রেহাই পেয়েছে। আপনার কাজের জন্য চারিদিকে খুশির আবহাওয়া চলছে মহারাজ।
এমন পরিস্থিতিতে তারা আপনাকে তাদের মধ্যে পেলে খুব খুশি হবে। এর ফলে জনগণেরও আপনার প্রতি শ্রদ্ধা আরও বাড়বে মহারাজ।
হ্যাঁ, তেনালি একদম সঠিক কথা বলেছে। আমার নিজে প্রজাদের মাঝে গিয়ে তাদের খোঁজ খবর নেওয়া দরকার।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। যদি আপনি শুধুই কাজের অনুসন্ধান করতে চান তাহলে আপনি যে কোনো দরবারি দিয়ে এই কাজটা করাতে পারেন। এর জন্য আপনাকে নিজেকে যেতে হবে তার কোনো দরকার নেই মহারাজ।
হ্যাঁ, আপনি এটাও সঠিকভাবে বলছেন।
মহারাজ, আপনার তো এই সময় রাজ দরবারে অনেক কাজ রয়েছে। ভালো হবে যদি রাজ্যের কিছু নির্বাচিত মানুষকে একদিন দরবারে ডেকে নিয়ে আপনি তাদের সঙ্গে কথা বলেন। আপনি তো কোথাও কোথাও যেতে পারেন।
হুম, এটাও ঠিক বলছেন। ঠিক আছে, আমি এক দুই দিনের মধ্যে জানাচ্ছি যে আমি কি করতে চলেছি।
তেনালিরামবাবু, আপনি তো সবই জানেন, পুরো রাজ্যে শুধু কিছু কিছু জায়গাতেই কাজ হয়েছে, আর মহারাজ উনাকে উপহার দেওয়ার জন্য ঘোষণাও করে ফেললেন, কিন্তু এর উপরে আপনি কিছু বললেন না কেন?
আমার যা বলার ছিল সে তো আমি ঠিক বলেই দিয়েছি গোপাল। আর হ্যাঁ, মহারাজ আমার ইশারাটাও ঠিক বুঝে গেছেন।
কোন ইশারা?
তা তুমি দুই একদিনের মধ্যেই জানতে পারবে।
তাহলে কি মহারাজ কাজের গতিবিধি দেখতে নিজেই যাবেন?
না
তাহলে উনি কিভাবে জানতে পারবেন? নাকি আপনি উনাকে একান্তে সমস্ত কথা বলে দিয়েছেন?
না গোপাল, আমি কিন্তু সেই ধরনের মানুষ নই যে কারো বিরুদ্ধে কাউকে গিয়ে বলবো। বুদ্ধিমান মানুষের জন্য ইশারাটাই যথেষ্ট। আর আমাদের মহারাজও যথেষ্ট বুদ্ধিমান ব্যক্তি, আর সেই কারণেই এই এতদিন ধরে দক্ষতার সাথে রাজ্য চালাচ্ছেন, আর তাই জন্য চারিদিকে খুশির আবহাওয়া। মনে করো তিনি কি বলেছিলেন, আমি আগামী দুই একদিনের মধ্যেই জানাচ্ছি যে আমাকে কি করতে হবে।
হুম, তাহলে তো উনি ঠিক জানতে পেরে যাবেন যে রাজকোষ থেকে মুদ্রা নেওয়া তো হয়েছে, কিন্তু রাজ্যে পুরো কাজ হয়নি।
গুপ্তচর, মহারাজ তার গুপ্তচরের মাধ্যমে সমস্ত তথ্য সংগ্রহ করে নেবেন।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। এখন উনাদের কি হবে?
দেখো কি হতে চলেছে। আগামীকাল তো তুমিও থাকবে দরবারে, আমিও থাকবো দরবারে, দেখতেই পাবে কি হতে চলেছে। এসো কালকে, দেখাই যাক।
আশা বন্ধুতে মরে, শিকড় দূর বন্ধ করে সংস্কৃতির লক্কা মানে হ্যাঁ করে।
মহারাজের জয় হোক। গুপ্তচর আপনার সঙ্গে দেখা করতে এসছে মহারাজ।
পাঠিয়ে দাও।
মহারাজের জয় হোক।
বলো, কি খবর নিয়ে এসেছো তুমি?
মহারাজ, আপনি যে কাজটা আমাকে দিয়েছিলেন সেটা আমি সম্পূর্ণ করে ফেলেছি।
আচ্ছা, পুরো রাজ্যের খবর পেয়ে গেছো?
আমি পুরো রাজ্যে তদন্ত করে ফেলেছি।
তাহলে বলো, কেমন কাজ হয়েছে? জনতাদের মধ্যে আমার কাজ নিয়ে কি কথা চলছে?
মহারাজ, কাজ তো হয়েছে, কিন্তু জনসাধারণ খুশি না।
জনতা খুশিতে নেই এমন কেন?
মহারাজ, কাজ অনেক জায়গায় অসম্পূর্ণ রয়েছে, তার জন্য জনতা অখুশি।
পরিষ্কারভাবে বলো।
মহারাজ, অনেক জায়গায় রাস্তা এখনও ভেঙে আছে। এই সব জায়গাতে সেতু বানানোর পরেও ভাঙা রাস্তা পার করানোর জন্য কাঠের সেতু নির্মাণ করা হয়েছে, আর সেই সেতু পার হওয়ার সময় প্রাণের ঝুঁকি হয়ে থাকে। সেই জন্যই জনগণ বলছেন সরল জায়গায় কাজ হয়েছেন, কিন্তু যে জায়গায় প্রয়োজন সেই জায়গায় হয়নি। যেটা হয়েছে তার জন্য বিপদ আরও বেড়ে গেছে।
আমি এসব কি শুনছি রাজগুরু মশাই?
মহারাজ, যে এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সেখানে এখনো কাজ পুরোপুরি হয়নি। গুপ্তচর হয়তো সেই এলাকা সম্পর্কেই বলছেন।
কিন্তু আপনি যে বলছিলেন যে সারা রাজ্যে কাজ সম্পূর্ণ করে নেওয়া হয়েছে, নির্মাণ মন্ত্রীও তো তাই বলছিলেন। উত্তর দিন। গুপ্তচর, তুমি এই সমস্যার কথা কোথাকার বলছো?
যেখানে যেখানে নদীর উপরে সেতু নির্মাণ হয়েছিল সেখানে সেতু পার করার জন্য শুধু কাঠেরই সাহায্য আছে। কাঠও এমন যে যে ওর উপর দিয়ে পার হওয়ার সময় কাঁপতে থাকে, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, যার কারণে প্রাণের ঝুঁকি সবসময়ই হয়ে থাকে মহারাজ।
আচ্ছা, আমি বুঝে গেলাম, তুমি এবার যেতে পারো।
যথাআজ্ঞা মহারাজ।
নির্মাণ মন্ত্রী, তুমি আমাকে লজ্জিত করেছ।
ক্ষমা মহারাজ।
মহারাজ, আমি রাজগুরু মহাশয়কে বলে দিয়েছিলাম অনেক, কিন্তু অনেক জায়গায় সাঁকো তৈরি করা সম্ভব হয়নি, আর এটাই সত্যি।
ক্ষমা মহারাজ, আমি সমস্যার গুরুত্ব বুঝতে পারিনি।
ভালো হোক তেনালিরামের, যে সে সময় থাকতে আমার চোখ খুলে দিয়েছে।
জানি না কিভাবে আমি এই আহম্মক তেনালিকে সরাবো। এটা তো জীবন কঠিন করে দিয়েছে। জানি না মহারাজ আজ কি শাস্তি দেবেন, কি শাস্তি দেবেন।
এবার আপনারাই বলুন যে এই অপরাধের জন্য আপনাদের সকলকে কি শাস্তি দেওয়া দরকার। আপনাদের সকলের একটাই শাস্তি, এই কাজ যতক্ষণ না সম্পূর্ণ হচ্ছে আপনারা কেউ এই রাজ দরবারে নিজেদের এই মুখ আমাকে দেখাতে আসবেন না। আর হ্যাঁ, ততদিন পর্যন্ত আপনাদের সকলের বেতনও বন্ধ থাকবে। আপনাদের সকলের কাছ থেকে এই কাজটা সরিয়ে আমি এর জন্য তেনালিরামকে দায়িত্ব দিচ্ছি, আর তাকে উপহারও দেব।
মহারাজ, যদি আপনার অনুমতি হয় তো আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, জিজ্ঞেস করো।
মহারাজ, আমার সম্মুখী তেনালিরাম মহাশয়ের সঙ্গে আমার কথা হয়েছিল। তেনালিরাম মহাশয় কিভাবে বুঝতে পেরেছিলেন যে কোনো ভুলভ্রান্তি আছে?
আপনারা তেনালিরামকে বুঝতে পারবেন না। তেনালিরাম আমাকে কথাটা ঘুরিয়ে বলেছে। সে প্রথমে আমাকে বলল যে এই সারা রাজ্যে এত সুন্দর কাজ করার পর যারা কাজ করেছে তাদেরকে উপহার দেওয়ার জন্য, আর তারপর বলছে আমাকে সারা রাজ্যে ঘুরে আসতে, কারণ আমি সকলের ত্রাণের ব্যবস্থা করে দিয়েছি। যে কথাটা প্রথমে বলা দরকার সেটা শেষে বলছে, আর যেটা শেষে বলা দরকার সেটা আগে। এই কারণেই আমি বুঝলাম যে তেনালির ইশারা অন্যদিকে।
মহারাজ, এটা আপনার বুদ্ধিমতী আছে যে তেনালিরাম মহাশয়ের কথাবার্তাগুলি আপনি এত ভালো মতো বুঝতে পারেননি।
নয়নের আশা বন্ধ হতে মরে, প্রাণের বুতা খানে খামে মানে দাহেশে শিকড় দূর বন্ধ করে সংস্কৃতির লক্কা মানে হ্যাঁ করে।
<laughs>
ফের জ্বালানো।